বাজার থেকে পাবদা মাছ এলেই বাড়িতে মনে হয় সর্ষে পাবদাটা না বানালেই যেন হয় না। একদম বিখ্যাত রেসিপি সর্ষে পাবদা। তার জন্য দেখুন মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে মিনিট 10 রেখে দিন। এরপর মিক্সির জারে একটা মশলা বানিয়ে নিচ্ছি। বড় চামচের 1 চামচ নিলাম পোস্ত, মানে টেবিল চামচের তাহলে 2 চামচ নিতে হবে। আর এইদিকে দেখুন হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, আর তার সাথে দিয়ে দিয়েছি 4টে মতো রসুন। আর একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু একদম রেডি, জাস্ট রান্নাতে চলুন। কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিন। সর্ষের তেলেই রান্নাটা হবে। তেলটা কিন্তু একটু বেশিই লাগছে। আর পাবদা মাছ ভাজার সময় কিন্তু ভীষণ তেল ছিটকায়, সেই জন্য তেলটা গরম হলে নুন দিয়ে কড়াটা ভালো করে তেলে মাখিয়ে নিয়ে দেখুন এরপর মাছগুলোকে একে একে দিয়ে দেবো। আপনারা মাছগুলো দিয়ে কিন্তু সরে যাবেন, সামনে থাকবে না, না হলে ঢাকা দিয়ে নিজেকে গার্ড করবেন। পাবদা মাছ কিন্তু ভীষণভাবে তেল ছিটকায়, এই জন্য বারবার রিপিট করলাম কথাটা। এরপর দেখুন মাছগুলোকে ভেজে তুলে নিয়ে ওই তেলেই কালো জিরে, কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে তাতে দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, দিয়ে ভালো করে একটু ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা একটু ভাজা হলেই তার মধ্যে দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা মশলাটা 3 চামচ মতো দিয়ে দিলাম। আর অবশ্যই পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে নেবেন। দিয়ে পুরো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছাড়লেই এরপর জল অ্যাড করব। দেখুন বন্ধুরা, মশলাটার কালার দেখেছেন? এক্সট্রা কিন্তু আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি, তা সত্ত্বেও ভীষণ ভালো টেস্ট হবে। দেখুন এরপর জল দিয়ে একদম গ্রেভি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু একটু ধৈর্য ধরে কষিয়ে নেবেন। এরপর দেখুন গ্রেভি কিন্তু আমার অলমোস্ট রেডি। ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। ভালো করে কিন্তু গ্রেভিটা ফুটে উঠবে, তারপরে কিন্তু মাছটা অ্যাড করব। দেখুন বন্ধুরা, এত সুন্দর লাগছে কালারটা, জাস্ট কিছু বলার নেই। এরপর মাছগুলোকে আমি অ্যাড করে দিলাম একে একে। দেখুন এরপর অবশ্যই নুনটা একটু চেক করে নেবেন। আর একদম ঘন হয়ে এলে গ্রেভিটা নামিয়ে সার্ভ করব। দেখুন ঠিক এই রকম টেক্সচার যখন আসবে তখন নামিয়ে নেবেন। দেখেছেন বন্ধুরা, আর কি কিছু লাগবে আজ ভাতের সাথে মনে হচ্ছে? আমার তো তা মনে হয় না। দেখুন বিয়েবাড়ি কিংবা রেস্টুরেন্টে ঠিক সর্ষে পাবদা এইভাবেই বানাই বন্ধুরা, আর এত সুন্দর হয় খেতে কি বলবো। আর গার্নিশিংয়ের জন্য অবশ্যই উপর থেকে একটু ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করে দিলাম এই সর্ষে পাবদা। একবার বানান, তারপর অবশ্যই জানাবেন আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কতটা মন ছুঁয়ে গেল। চলুন আজকের মতো টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার অন্য কোনো রান্না নিয়ে অবশ্যই দেখা হবে।